নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো বাড়িতে মানে আজকে সোমবার, সম্পূর্ণ কাজ বাজ করে পুজো কমপ্লিট, এখন রান্না বসাবো। তো পুজোটা দিয়েছি, তোমরা অল্প দেখে নাও। আর জানো না আজকে রোদ্রে কত কী যে রোদ্রে দিয়েছি, খুব রোদ্রু খুব রোদ্রু। অনেকগুলো কাপড় চোপড়ও কেচে দিয়ে আসলাম দিঘি থেকে, দিঘির থেকেই একবার স্নান করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে পুজোর কাজটা শেষ করে নিলাম। তো পুজো দেওয়া শেষ, আর রোদ্রে তো অনেক কিছু দিয়েছি। আর জানো না আজকে সোমবার হলে কতটা কাজের চাপ থাকে। তোমাদের দাদাভাই তো বিড়ি জমায় চলে গেছে, তো সকালবেলা ঘুম থেকে উঠে মানে কারিগরও চলে আসে, আগে বিড়িগুলো নিতে হয়, তারপরে সম্পূর্ণ কাজ বাজগুলো করতে হয় আমাকে। তো ঘরটার যা আছে সব কিছু আজকে মুছে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রতি সোমবার করে ভালো করে মানে মোছা হয়, এমনিতে মুছি, তো সোমবার করে গ্যাস ট্যাস ওভেন টোভেন যা আছে সব কিছু মেজে ঘষে তারপর রান্না করতে হয়। তো এখনও রান্না করিনি, পুজোটা কমপ্লিট করলাম, এখন রান্না করব। তো পুজোটা দেখে নাও আমি কীরকম করে আজকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা কেমন। আর যারা আমার চ্যানেলে নতুন আসো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে কেমন। তো এদিকে দেখো উঠানের মধ্যে কত ভুট্টা দিয়েছি রোদ্রে, এদিকে ভুট্টা রয়েছে, তারপর ওইদিকে ছাগলের জন্য কিছু মানে ছাগল গরুর জন্য কিছু ভুট্টার ছাতু ভাঙিয়ে আনা হয়েছে, ওগুলো রোদ্রে দেওয়া হয়েছে, কাঁচা কাঁচা নিয়ে আসা হয়েছে, খাবার নেই, এতটাও বৃষ্টি হচ্ছিল তাই জন্য। আর এদিকে দেখো ওই যে ভুট্টার খোসাগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, কারণ কি বলতো ওগুলা দিয়ে রান্না করা যাবে, খুব সুন্দর মানে ধরে আর কি, খুব সুন্দর জলে। ওইদিকে কিছু ভুট্টা টুট্টা দেওয়া হয়েছে, আর কিছু কাপড় চোপড়ও কেচে দিয়েছি। তো অনেক কাজই করতে হয়েছে। আর এখন খুব জোর খিদে খিদে পেয়েছে, তো ঠাকুমা না মানে গোলা রুটি বানিয়েছে, ওগুলাই খাবো, খেয়ে তারপরে রান্নাটা করবো কেমন। তো এদিকে দেখো আমি ওই যে পুজো দিয়ে দিয়েছি, তোমরা অল্প দেখে নাও, তারপরে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ভালোভাবে কেমন। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো কি সুন্দর করে সাজিয়েছি, অল্প দেখে নাও। আর আজকে অল্প ফল প্রসাদ দিয়ে পুজো দিয়েছি, কারণ কালকে নিয়ে আসছিলাম আম, আর বাবা লোকনাথে তো তাল মিশ্রি তো দিতেই হয়, তো তাল মিশ্রিও দিয়ে দিয়েছি। দেখো বেশি করে ফুল দিয়ে সাজালে পরে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। তো সাদা ফুলটাই বেশি পাওয়া যায়, অন্য ফুল এখন আর পাওয়া যায় না। তো অনেকগুলো ফুল লাগিয়েছি ফুল গাছ, তো এখনও কিন্তু হয়নি। তো যেগুলো হয়েছে সেগুলো দিয়েই কিন্তু পুজো দিই। আর সাদা ফুলটা খুব পাওয়া যায়, সাদা ফুল তো বাবা লোকনাথের খুব প্রিয় ফুল, তো সাদা ফুল দিয়েই বেশি বেশি করে পুজো দিই আর কি। আর সবসময় তো ফুল পাওয়া যায় না, সবাই তো কম বেশি পুজো দেয়, তাই না? তো আজকে অল্প ফুল উঠিয়ে নিয়ে আসলাম। আর মেয়ে যদি ফুল উঠাতে যায় তাহলে বেশি কিন্তু ফুল নিয়ে আসে না, কম নিয়ে আসে। আর আমি যদি যাই তাহলে বেশি করেই নিয়ে আসি। দেখো তাহলে বেশি করে ফুল দিয়ে সাজিয়ে দিলে খুব ভালো লাগে দেখতে। আর এদিকে দেখো আমি ভুট্টা রোদ্রে দিয়েছি, আর ছাগল গরুর জন্য কিছু ভাঙিয়ে নিয়ে এসে ওগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। এদিকে ভুট্টার খোসাগুলো রয়েছে, ওগুলোও রোদ্রে দিয়েছি।
মানে সব কিছু রোদ্রে দিয়েছি। আর যদি মাঝপথে বৃষ্টি চলে আসে তাহলে একেবারে দৌড়াদৌড়ি লেগে যাবে, কি আর করবো। আর কিছু কাপড় চোপড়ও কেচে দিয়েছি। চলো এখন রান্নাঘরে যাই। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরের বারান্দায়, এখানেই রান্না করছি কিছুদিন থেকে। সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রান্নাবাড়ি পুজো দেওয়া অনেকটাই কিন্তু সময়ের ব্যাপার, তাই না? আর দেখো গোলা রুটি বানিয়েছিল ঠাকুমা, তো খেয়েছি। এখন খেয়ে তারপর আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম। তো কলার মোচা, বরবটি, আলু, তারপরে অনেক কিছু দিয়েছি, মানে এত কিছু সবজির এখন নামই ভুলে গেছি। ঝিঙে ছিল, আর দুটো কলার মোচাও পেরে নিয়ে আসলাম। তো ঠাকুমা সুন্দর করে কেটে দিল, তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে আসছে আজকে, তাড়াতাড়ি বিড়ি জমা থেকে চলে আসলো, কেমন। তো দেখো আমার আর ভালো লাগছে না, এত গরম, খুব গরম জানো না, খুব গরম আজকে, রোদ্রু প্রচুর রোদ্রু উঠেছে। আর এদিকে দেখো সব কিছু ওই যে সঙ্গে বুট দিয়েছি, সিম বিচি দিয়েছি ফুটিয়ে, তো ভালো লাগবে খেতে সব কিছু দিয়ে, নিরামিষ সবজি মিলে মিশিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি। আর সঙ্গে অল্প সোয়াবিন দিয়ে দেবো, আর সোয়াবিন তো তোমাদের দাদা ভাইয়ের খুব প্রিয়, বুঝতে পারলে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার, একেবারে খাওয়াতে বসে গেলাম। তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিলাম, কারণ খুব জোর খিদে পেয়েছে। আজকে নিরামিষ, বাইরে একদমই খায়নি, কোনো কিছু না খেয়েই চলে আসছে। তো গোলা রুটি ছিল, দিয়ে দিয়েছিলাম। তো এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি যেহেতু, তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিলাম। আর এদিকে ফ্যান তো চলতেই আছে, কারণ খুব গরম আজকে, এত রৌদ্র উঠেছে বলার মতো না। আর আমার আর একদমই ভালো লাগছে না, মানে খুব জোর খিদেও পেয়েছে, আর কাজ করতে করতে হাঁপিয়ে যায়। আর ছাগলের বাচ্চাটা দেখো কি অত্যাচার করছে, ভাত বেড়ে রেখেছি ওখানে চলে আসে তাড়াতাড়ি করে খেতে। আর ঠাকুমাকে বললাম তুমিও তাড়াতাড়ি অল্প খেয়ে নাও, কারণ ওষুধ খাবে, সময় মতো না খেলে হয় না, তাই না? তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কেমন। খুব কষ্টসিষ্ট করে কিন্তু ভিডিওটা করি, আর অল্প সময় বের করে নিই তোমাদের জন্য, অল্প সময় দেওয়ার চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করি, কি আর করব। আর ওদিকে ছেলেকেও খাবারটা দিয়ে দিলাম, আমিও ভাতটা বেড়ে নিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নিই অল্প। আর খাওয়া দাওয়া করার পর অনেক কাজই কিন্তু করতে হবে, আর কিছু মানে সময় রাখতে হবে, ফাঁকা রাখতে হবে, কারণ অনেক কিছু রোদ্রে দিয়েছি তাই জন্য।
নাই।
খাইতে আসি।
তো রাতে মাছ দেয় তো লুবি না, লুবি তিন টাকা লাগে। আর এটা তো খালি লগ্নি বাট্টা দেলা,
না না একবার না না একবার।
লগ্নি বাট্টা দেলা দেলা লগ্নি বাট্টা।
বন্ধুরা এখন চলে যাব বই পড়া। ছেলের এখান থেকে দুই গ্লাস ভাত খেলাম, এখন বই পড়া যাই। আর তোমাদের সঙ্গে আর দেখা হয়নি, কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, মাঝপথে বৃষ্টি চলে আসলো।
তো চলে যাই, পরে দেখা হবে বই পড়াতে। বই পড়াতে গিয়ে এসে তারপর দেখা হবে, কেমন? তো আজকে ছাতা নিয়ে যাব, ছাতাটা নিয়ে যাই, কারণ বৃষ্টি চলে আসে কখন ঠিক নেই। আমার জুতা কই? হেন্ডা।
তো বন্ধুরা দেখো, বই পড়া থেকে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে তো আজকে দুই জায়গায় বই পড়া হয়েছে, তো আমাদের বাড়িতেও আজকে হয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করিনি একটাই কারণ, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য তাই জন্য তোমাদের সঙ্গে আর বই পড়াটা শেয়ার শেয়ার করিনি। তো বই পড়া শেষ হলো, এখন আমরা মানে নাতি আর ঠাম্মা দুজনে মিলে ভাত খেয়ে নিয়েছি, নাতনি আর ঠাম্মা আর কি দুজনে ভাত খেয়ে এখন তো ঘুমানোর পালা, অনেকটাই রাত্র হয়ে গেছে, প্রায় কিন্তু এগারোটা বাজে। তো এগারোটা না বেশি বাজে, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর পালা। আর চোখগুলো দেখো ছলছল করছে। তো দুই জায়গায় বই পড়া হলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ সবাই একটাই কারণ, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, কিছু কিছু আসতে চায় আর কিছু আসতে চায় না। আর ওইদিকে দেখো প্রদীপ বাতিটা এখনও জ্বলছে, কারণ বই পড়া হয়েছে, ঠাকুর ঘরের প্রদীপ বাতি জ্বালিয়ে দিয়েছি, কেমন? তো আজকের মতো কিন্তু এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, কেমন? নোটিফিকেশনটা বিশেষ করে অন করে রাখবে, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ভিডিওগুলো। আর বন্ধুরা তোমরা কিন্তু শর্ট ভিডিওগুলো পুরোপুরি দেখো, তো এত ভালো বানাতে পারি না, চেষ্টা করি ভালো বানানোর জন্য। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।